সি, এটা সি,
পাজি মেয়ে একটা, দুষ্টু মেয়ে।
এটা সি।
এই পাজি মেয়ে, আবার ব্যথা দিলি?
আমার বুনু ব্যথা, বুনু ব্যথা না।
আমি বনুকে বাচ্চা দিচ্ছি, বনুকে আদর করছি।
আদর করছিস? একটু রাগ কর যা।
নেব না।
আরে আরে
রাগ তুই না কিভাবে রাগ করিস? এইভাবে রাগ করিস? দেখি দেখি দেখি, আমার দিকে ঘুরে দেখা,
দেখা দাও আমাকে, দেখা দাও।
আমার দিকে ঘোর। এই এই মেয়ে, আমার দিকে একটু ঘোর। আরে ভালো করে ঘোর, ওইভাবে না। দেখছো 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 বদমাইশিটা দেখছো? ওর সাথে কথা বলবা না, ঠিক আছে? ওগুলো সব না ইসেকে দিয়ে আসবা।
এ কোনটা? এ কোনটা?
এই তো, এই তো,
এ দেখা দে ঠিক না। হ্যাঁ এটা হাতে নে, রে এই হাতে নে।
এই তো।
এটা বলে এ বলে।
এটা কি শব্দ না?
ও পাজি মেয়ে তো, কি শব্দ করলো বাইরের দিকে মন।
আমার কথা শোন, তুই এ পারিস কোনটা? এ
কি শব্দ না?
জানি না কি যত করছে। এ
কথা বলো না, ওর সাথে কথা বলো না তো।
কি শব্দ?
দেখলা কি ছিল?
সি ছিল।
সি ফেলা দিছে, দেখো মুখ ভাঙাচ্ছে, দেখো কি হয়েছে, কি হয়েছে? রাগ করছিস? আমার দিকে ঘুরে রাগ কর দেখি। এইভাবে কেউ রাগ করে? তোকে না রাগ করলে অনেক কিউট লাগে রে দেখতে। হ্যাঁ দেখি দেখি, আমার দিকে তাকাতো একটু, তাকা আমার দিকে একটু। কোথায় বসছিস? ওখানে ওখানে বসিস না, পড়ে যাবি।
আমি
আর ওখানে আমি একটা ইসে দেখছিলাম, আরশোলা।
আছি না, দাঁড়া, আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে রাগ করা, এসে পড়ো। এই আরশোলা আছে ওখানে, আরশোলা।
ওখানে হাঁটছে না।
হুম,
ও ওইখানে আছে।
তোর সাথে তো আমরা কেউই কথা বলবো না।
বলবি না।
না। আয় আমার দিকে ঘুরে রাগ কর,
বাদল বরসে।
আমার দিকে ঘুরে রাগ কর। দেখো আয়না দেখে দেখে কে এরকম নাটক করে রে? তুই না রাগ করছিস? এই শুনছো,
আমাকে না করতে না।
তোকে রাগ করতে দিচ্ছে না? কে দিচ্ছে না?
বাবা
পাপা রাগ করতে দিচ্ছে না? এই দেখ পাপার মুখে দেখ কি হয়েছে।
কি
এদিকে আয়, আয়, এখানে দেখ, এখানে আয়। পাপা ব্যথা পাইছে, আয় তাড়াতাড়ি আয়।
সবাইকে
হ্যাঁ উফ রে, উঠতে পারছে না, উঠতে পারছে না, কত কষ্ট মেয়েটার, কত কষ্ট, কত কষ্ট।
কি হয়েছে বাবা?
তুই না রাগ করছিস পাপার উপরে?
কি হয়েছে? কি হয়েছে?
পা ব্যথা হয়েছে না, দেখতে চলে আসে, রাগ করলো কি হবে?
বাবা কি হয়েছে?
ব্যথা হয়েছে না মামা?
কই কই
এইখানে এইখানে
মাথার চুল সরাসরি দেখতেছে কই ব্যথা পাইছো।
কই বাবা পেয়েছে?
এইখানে এইখানে হয়েছে।
দেখ
দেখ দেখ,
তুমি ব্যথা
মাটা যা শিয়ানা না, শিয়ানা।
আই মেয়ে শোন, আই মেয়ে শোন, আমার দিকে তাকা, একটু একটু মুখ ভাঙা দে তো। ওরকম করে না, এই যে এরকম করে কেমন করে জানি রাগ করলে জানি কেমন করিস, এই যে এরকম।
এই করে না ওটা, একটা সেই দেয় সেই দেয় সেই দেয় সেই দেয়। বাদল বরসে।
মামা গুড নাইট বলে দাও। মামা মামা শোন না কি বলি। মামা দেখ আমার গালে কত দূর ব্যথা পাইছি।
এখানে এখানে
হুম ব্যথা পাইছি, এই গালে ব্যথা পাইনি, এই গালে ব্যথা দিচ্ছে আমাকে। এই নোকটা, এই হাতের নোকটা আছে না, এই যে এই নোকটা, এই নোকটা আমাকে ব্যথা দিচ্ছে।
হ্যাঁ কান্না দেবো
না মার দিয়ে তো এমনি কামড় দিলে তো আমি ব্যথা পাবো। তুমি আমাকে যে এখনই ঝাড়ে দিলা, ঝাড়ে দাও, কমে যাবে।
দিয়ে আমি
দেখে দেখে ঝাড়ে দাও। হুম ঝাড়ে দাও। ব্যথা চলে গেছে। তুমি আমাকে কতটা ভালোবাসো দেখায় দাও, কতটা দেখায় দাও।
এতটা
এতটুকু, এতটা
না এত
না করছি আমি
খাইয়ে দিয়ে এতটা।
তাই। শোনো না মাম্মা, I love you.
হুম I love you. I love you. Mama, I love you.
হ্যাঁ I love you.
আমিও উঠবো, আমিও গাইব।
দাও।
তোমার দিন আমার দিন,
তোমার একদিন কি আমার একদিন, তাহলে তোর একদিন কি আমার একদিন। সব ভেঙে দিলি, তোমার দিন আমার দিন, তাই কয়।
পাপা ব্যথা পায় তো।
আমার দিন, আমার দিন, কই গেছো? কই গেছো?
তোমার একদিন কি আমার একদিন, বাপরে ভাগি ভাগি ভাগি।
আমার দিন আমার দিন আমার দিন আমার দিন দাঁড়াও।
একটা টাকা কই ফেললি? জিনিসটা রাখিয়েছিলাম যত্ন করে।
কি বললি?
নাই।
আরে পাপা এখন আসবে না, দেরি আছে, পরে লুকাস, আগে এদিকে আয়।
নাই মামা,
আরে আমি নাই আমি নাই বললে হবে? পাপা এখন আসবে না তো, দেরি আছে, ঘড়িতে মাত্র সাড়ে নটা বাজে, আয়।
নাই মামা।
আরে পরে লুকাস, পাপা আসার আগে দিয়ে লুকাস। মামা
তুমি আমাকে ছুটতে পারবে না।
আমি খুঁজে পাবো না, তুমি আসো একটু পরে লুকাবা। আমি খুঁজি। ধাপ্পা
তুমি গাইছি না।
লুকাইছিলা? আমি বলছি আসুক পাপা, তার আগে দিয়ে লুকায়ো, এখন আর লুকায়ো না। হ্যাঁ,
মা এখানে কি আছে?
ওখানে কিছু নাই।
এখানে কিছু নাই, এমনি
তোমার হাতে কি এটা? ময়ূরকে কি বলে?
পাখা বুনে, পাখা
কি বলে? ভালো করে বলো
পাখা বুনে
মামা।
বনে পিকু পিকু বনে।
হ্যাঁ কি কি বলে? পিকুক।
হ্যাঁ
দেখি তো
খুঁজে পাচ্ছ না? খুঁজে পাচ্ছ না?
নাই, আমার তো নাই, এ আমার তো নাই, এ আমার তো নাই, গেলটা কই?
খুঁজে পাচ্ছ না?
এই ঘরে দেখি, এই ঘরে তো নাই, এই ঘরে তো দেখলাম বিছানা ফাঁকা, ওই ঘরে দেখি না, এদিকেও নাই, বারান্দা নাই, বাথরুমে নাই, কই গেল তিয়াস?
হ্যাঁ দেখো তো কোথায় আছে।
গেলটা কই? আরে তিয়াস তো নাই, দেখি চোখে এই পাশে নাই, তিয়াস গেলটা কই? দেখি তো, এই যে এইটা ফাঁকা দেখতে আস নাকি?
টাকাটা ফেলো তো।
হ্যাঁ
টাকা পড়লো, টাকা।
টাকা পড়লো তবু তিয়াস আছে না, করতে আছে দেখি তো তিয়াস কই? তিয়াস
এই এখানে জানি কি একটা নড়লো, দেখো তো।
হ্যাঁ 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 দেখি দেখি তো, এই তো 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 এই তো।
বাবা, দাদা দাদা দেখো দাদা কখন আসবে?
হ্যাঁ বাবা, হুম দাদা কি?
দাদা আসবে না তো মামা?
দাদা আসবে না মামা, দাদা দাদা তারপরে এলো আম্মা আর তোয়া, তিনজনে বেরিয়ে গেছে।
তোয়া নেবে নাকি?
কি রে, কি ব্যস্ত তোমার এটা?
কয় কি আগে টাকা নাও তারপরে জিনিস নিবা, মানে আগে ওর কাছ থেকে টাকা নিবা তারপরে ওর কাছ থেকে জিনিস নিবা।
কি দেবো?
টাকা
ওই যে টাকা নাও,
টাকা দাও, জিনিস দাও, উল্টা।
দাও আমাকে টাকা।
ওই টাকাটা আবার ওকে দাও, মানে ওর তোমাকে টাকা দিবে সেই টাকা দিয়ে কিনতে হবে, বুঝলা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে কয় কি তুমি অনেক ছোট ছিলা না, তোমাকে আমি কোলে নিছি, তোমাকে আদর করছি, দদ খাওয়াইছি, তোমার মনে আছে? আমি কি তুমি কি আমার মামা হও? কয় কি হ্যাঁ।
ওখানে আর দেখা যাবে না তোমার ওখানটা?
না না পাসওয়ার্ড চেঞ্জ হয়ে পাসওয়ার্ড মানে নেয় না
না, পাসওয়ার্ড নেই না তোমার।
না পাসওয়ার্ড।
দেখবেন তো বা পাঁচ হাজার বাকি হিসেবটা করুন।
কোথায় আসছো
এই লিঙ্কি মারা কোথায় আছে? লিঙ্কি হ্যাঁ, লিঙ্কি মারা পকেট পর ওখান থেকে শর্ট করে গেটটা কিছু দেখা যাবে।
তুমি? কোথায় আসছো? কোথায়?
হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে যে একত্রিশে জানুয়ারি, তো আজকে হচ্ছে বুনুর জন্মদিন। তো আমরা সারপ্রাইজ দেব, প্রত্যেক বছর যা হয়। তো কেক এনে রেখেছিল বর লুকিয়ে, তো এখন আমরা ওকে সারপ্রাইজ দিতে যাব।
আজকে কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে? তোমার বার্থডে, তোমার বার্থডে। চাকু আছে এটা নিচে, নিচে।
বাবা আমাকে খাওয়াও।
যে যার ধান্দা থাকে। এই তোর খাবার না এটা। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আস্তে আস্তে। উপরে কোথায় রাখছো? আরে চালা, এই যে, এই যে, দাঁড়াও দাঁড়াও মামা, চল চল চল, তোমাকে হ্যাপি বার্থডে বলবি। আর কয়েক second.
Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you মামা বলো। Happy birthday to you, happy birthday,
day to you, happy birthday to you, to you, happy birthday,
happy birthday. আবার শুয়ে পড়ছে।
happy birthday to you,
আরে আরে তোর ওর রিঅ্যাকশনটা দেখো আগে। আরে এ বাপ বেটি দুজনেই পাগল তো।
happy birthday to you, happy birthday to you,
ই রাম, সব ফেলায় দিছে।
happy birthday to you,
এরা কেক কাট নেই, এরা কি করতেছো?
happy birthday, happy birthday to you. তুই চাকুটা কই?
দুই পাগল একদিকে।
চাকুটা কই? এই চাকুটা।
এই শোন না, তোর ভাস্তি কি কয় শোন না, তোকে দেওয়ার আগে কি কয় কত? বলে কি কাটো না পাপা খাই। বলে কি চাকুটা দিয়ে কাটো না খাই।
Birthday to
কার হ্যাপি বার্থডে?
আরে কার, তোমাকে বলো, তোমাকে বলো।
আর কার হ্যাপি বার্থডে বল তো?
Happy birthday to R to you.
আরে ও তো খাওয়ার ধান্দা আছে, বলে কি, বলে কি আমি কিন্তু হাত দিয়ে খাবো।
না না, আগে না তো কাটবে তো, কাটিং হবে তো আগে।
তোমার সাথে কাটো, তোমার সাথে কাটো, তোমার সাথে কাটো।
তোমাকে বলো তো, তোমার হ্যাপি বার্থডে
তোমার হ্যাপি বার্থডে।
বলো, বলো।
হ্যাঁ, আমার হ্যাপি birthday,
Many many returns of the day.
mini mini ইটাই অবদে
Happy returns of the day.
happy returns of the.
ওই ওই হ্যাপি হ্যাপি বলো, many many happy returns of the day
mini mini happy
of the day.
কি ঠান্ডা ভাই, এই ঠান্ডার মধ্যে তুই এইভাবে আছিস কি করে?
Yes.
আরে আর তোর জামাটা খুলে শুরু দে না।
হুম হুম দাঁড়াও, কেকটা এখন কেকটা কাটা হবে তো, জানিসই এখনই আসবে।
হ্যাপি বার্থডে টু
happy birthday to you না।
মনে মনে তো লাড্ডু ফুটা।
মোটেও লাড্ডু ফোটে নাই, কোথা থেকে আনছিস আগে বল।
ঠান্ডা রে ঠান্ডা।
তোকে আমি বললাম সেভেন সেভেন থেকে নিয়ে আসার জন্য।
সেভেন আজকে নাই, বন্ধ হয়ে গেছে।
কথা হচ্ছে, আমি খাবো না এই কেক। কাটা কাটা আমার দায়িত্ব, আমি কাইটে দিতেছি আগে তোরা বাইরে দে।
তুই না খেলে
একদম কিরে এরাম মুখে নিয়ে মুখে আগে টেস্ট করিস কে?
আরে দাঁড়া, তোর কাটুক কেকটা, দাঁড়া না, মোমটা মোমটা ধরো।
চেষ্টা বেলা চলে
এ রাম, না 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 না, এরকম না,
না, কাট তো কাটবে মাম্মা, তো কাটবে। নিয়ে কি করছো না কি হয়েছে
যাও তোমার কাছে যাও। আরে তোমার কোলে বসো আগে, তোমার কোলে বসো, যাও
আয় আমার কোলে আয়।
যাও যাও যাও।
তোমার জন্মদিন,
হুম, আর কার জন্মদিন?
তোমার জন্মদিন, তোমার জন্মদিন।
তোমার জন্মদিন? ধরো, সরে দে, সরে দে, তোমার সরে সরে বেরো তো।
সেই
খাবা না কিন্তু,
খাবো না কেন?
খাওয়া না কিন্তু।
আমার জন্মদিন কিন্তু।
কার জন্মদিন?
কই
আমার
I love you.
Happy birthday to you, happy birthday to you, birthday to you,
Happy birthday to you, happy.
আমি যেটা খাচ্ছি না, না আমাকে দাও, আমাকে দাও, আমি আম্মাকে খাওয়াবো।
কি হয়েছে?
আমি আজকে ওর জন্য ভাগে দিল কেক। হুম, আমার কেক নিয়ে ও আম্মাকে খাওয়াইতেছে।
কি হয়েছে?
সোনাটা দিয়ে আমার সোনাটা
happy birthday to you.
To you, you, to you, to me. হুম,
খাও খাও।
কার হ্যাপি বার্থডে আজকে?
কয় কি, আমাকে একটু দিচ্ছে নিজে একটু খাচ্ছে, আমাকে একটু দিচ্ছে নিজে একটু খাচ্ছে।
হ্যাঁ।